নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজ আমি এসে গেছি পার্ক স্ট্রিটেতে। পার্ক স্ট্রিটে ক্রিসমাসের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আজ পঁচিশে ডিসেম্বর পার্ক স্ট্রিটে ক্রিসমাস। কলকাতার সমস্ত রাস্তা গিয়ে মেশে পার্ক স্ট্রিটেতে অসংখ্য মানুষ পার্ক স্ট্রিটের এই রাস্তা দিয়ে হেঁটে যান। আমরা অ্যালেন পার্কের সামনেই রয়েছি, একটু দূরে রয়েছে অ্যালেন পার্ক। আলোক দিয়ে সাজানো হয়েছে সম্পূর্ণ পার্ক স্ট্রিটের রাস্তাটি। পার্ক স্ট্রিটের আশেপাশে দোকানপাট সমস্ত কিছুই সম্পূর্ণভাবে সাজানো হয়েছে। এটি অ্যালেন পার্ক রয়েছে। অ্যালেন পার্ক চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ বন্ধ থাকে। গেটের বাইরের থেকে অ্যালেন পার্কের ভিতরের দৃশ্যটি দেখানোর চেষ্টা করলাম। খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে সম্পূর্ণ অ্যালেন পার্কটি। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও সম্পূর্ণরূপে পার্ক স্ট্রিটটি সাজিয়ে তোলা হয়েছে আলোকসজ্জায়। আমরা পার্ক স্ট্রিটের একদম সামনের অংশে রয়েছি, দেখতে পাচ্ছি আলো দিয়ে সম্পূর্ণ অংশটি সাজিয়ে তোলা হয়েছে। অ্যালেন পার্কের সামনেতে ক্রিসমাস ট্রি লাগানো হয়েছে, সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে ক্রিসমাস ট্রিটি। প্রচুর সংখ্যক মানুষ এখানে এসে ভিড় জমাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ক্রিসমাস ইভেতে সুন্দর পার্ক স্ট্রিট এবং পার্ক স্ট্রিটে অসংখ্য মানুষ আসছেন। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। রাস্তা দিয়ে গাড়ি চলাচল এখনও বন্ধ হয়নি, কিছুক্ষণ পর ব্যারিকেড দিয়ে গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হবে, তখন মাঝ রাস্তা দিয়ে মানুষ হেঁটে যেতে পারবেন। আমরা অ্যালেন পার্কের গেটের সামনের দৃশ্য দেখছি। পার্কের সমস্ত গাছপালাও আলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। বেঙ্গল ক্রিসমাস ফেস্টিভ্যালের যে ব্যানারটি বানানো হয়েছে, ব্যানারের সামনে আমরা রয়েছি। দু হাজার চব্বিশে এই ফেস্টিভ্যালটি ফেস্টিভ্যালটি উনিশ থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত হবে অ্যালেন পার্ক বা স্ট্রিটেতে। রয়েছে বিভিন্ন কালচারাল অনুষ্ঠানের প্রোগ্রামও। আমরা দেখছি পার্ক স্ট্রিটে ঢোকার মুখটি সম্পূর্ণ আলো দিয়ে সাজানো হয়েছে। এখান থেকে শুরু করে সোজা অ্যালেন পার্ক এবং অ্যালেন পার্ক ছাড়িয়েও সম্পূর্ণ রাস্তা এভাবেই আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। প্রচুর সংখ্যক মানুষ এখানে এই আলো দেখার জন্য আসেন আসেন পার্ক স্ট্রিটে নিজেদের সেলফি তোলার জন্য এবং সুন্দর আলোকসজ্জা দেখার জন্য। রাস্তার উপর দিয়ে গাড়িগুলো পেরিয়ে যাচ্ছে, গাড়ির উপরে সুন্দর আলোকসজ্জা দেখতে পাচ্ছি। এখন রাস্তার ডান দিক এবং বাঁ দিকে ব্যারিকেড লাগানো হয়েছে, ব্যারিকেড দিয়ে এবং ফুটপাথ দিয়ে হেঁটে যাওয়া যাচ্ছে। আমরা সামনে দেখতে পাচ্ছি একটি বড় ক্রিসমাস ট্রি রয়েছে। রাস্তার দুপাশটিও আলো দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে।
রাস্তার দুপাশে বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে যীশুখ্রিস্টের জন্মের সমস্ত ইতিহাসের আলোকচিত্র। রয়েছে ক্রিসমাস ট্রি, রয়েছে যীশুখ্রিস্টের জন্মের ইতিহাস। সম্পূর্ণ রাস্তাটি আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আলোকসজ্জাটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Park Street ক্রসিং থেকে মা ফ্লাইওভার এবং সম্পূর্ণ পার্ক স্ট্রিটটি সুন্দররূপে আলোকসজ্জা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। পার্ক স্ট্রিটে আসতে গেলে সবথেকে সহজ রাস্তা হচ্ছে মেট্রো। আপনি মেট্রো স্টেশনে নামুন, নেমেই পার্ক স্ট্রিট ক্রসিং বেরোলেই আপনি আলোকসজ্জাটি দেখতে পাবেন। চাইলে আপনারা বাসেও আসতে পারেন, সেক্ষেত্রেও আপনাকে পার্ক স্ট্রিটে নামতে হবে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি ব্যারিকেডের ধার দিয়ে। অসংখ্য মানুষ এখানে এসছেন, অনেকে নিজস্ব তোলায় ব্যস্ত রয়েছেন। রাস্তায় গাড়ি চলাচল বন্ধ হয়ে গেলে রাস্তার উপর দিয়ে হেঁটে যেতে আরও ভালো লাগবে। পঁচিশ তারিখ গাড়ি চলাচল বন্ধ থাকে বিকেলের পর থেকে। আজ চব্বিশ তারিখ রয়েছে, ক্রিসমাস ইভ রয়েছে। আমরা চব্বিশ তারিখ রাত্রে এসেছি ক্রিসমাসের এই ডেকোরেশনটি দেখার জন্য। ডেকোরেশনটি আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। দোকানপাট, রাস্তাঘাট সমস্ত কিছুই আলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আমরা পার্ক স্ট্রিটের যে বিভিন্ন বার, রেস্টুরেন্ট এবং ক্যাফেগুলো রয়েছে সেই তার নিচ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছি মেন রাস্তার উপর সুন্দর আলোকসজ্জা, পুরো রাস্তা জুড়ে লাগানো হয়েছে আলো। আলোগুলোর প্রতিবিম্ব গাড়ির উপরে পড়ছে, দেখতে খুব সুন্দর লাগছে। অনেক মানুষ এসছেন এখানে। এখানকার প্রত্যেকটি দোকানপাট, হোটেল, রেস্টুরেন্ট, পার্ক সমস্ত কিছু সেজে উঠেছে আলোকসজ্জায়। ক্রিসমাস ইভ বলে কথা, আজ আজকের দিন অর্থাৎ পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্ট পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন মানুষের সাথে ঈশ্বরের সাক্ষাতের জন্য, মানুষকে পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য, মানুষের সাথে ঈশ্বরের সম্বন্ধ করার জন্য। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি অ্যালেন পার্কের দিকে। আমরা এখন বাঁ দিকের ফুটেতে রয়েছি। বাঁ দিকের ফুট দিয়ে আপনি এলে আপনাকে অ্যালেন পার্ক ক্রস করে একটু সামনে এগিয়ে যেতে হবে, তারপর রাস্তা ক্রস করার জন্য জায়গা রয়েছে।
ডান দিকের ফুট ধরে এলেও আপনাকে অ্যালেন পার্ক থেকে ডান দিকে কিছুটা এগিয়ে যেতে হবে, তারপর রাস্তা ক্রস করার জায়গা রয়েছে। পার্ক স্ট্রিটের প্রত্যেকটি ক্রসিংয়েই সুন্দরভাবে এভাবে আলোকসজ্জা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। মাঝ রাস্তা দিয়ে গাড়ি চলেছে, দুপাশ দিয়ে চলেছে মানুষ। আমরা দেখতে পাচ্ছি স্টার লাইটগুলো সমস্ত ব্লিঙ্ক করছে। রয়েছে ক্রিসমাস বেল, রয়েছে সান্তা ক্লজ, রয়েছে ক্রিসমাস ট্রিও। দারুণ লাগছে আলোকসজ্জাটি। রাস্তার দুদিক সুন্দরভাবে আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এবং রাস্তার উপরের অংশেও আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। অপরূপ রূপে সেজে উঠেছে Park Street. Christmas দেখতে গেলে অবশ্যই আসুন পার্ক স্ট্রিটে এই আলোকসজ্জা দেখতে। পঁচিশ তারিখ বন্ধ থাকবে, চব্বিশ তারিখও বন্ধ ছিল অ্যালেন পার্ক। অবশ্যই ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখ আসবেন। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এই মুহূর্তে আমরা অ্যালেন পার্কের ঠিক বিপরীত অংশে এসে পৌঁছে গেছি। আমাদেরকে আরেকটুখানি সামনের দিকের অংশে এগিয়ে যেতে হবে, তারপর রাস্তা ক্রস করার জায়গা রয়েছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখন সামনেই দেখতে পাচ্ছি একটি বড় ক্রিসমাস ট্রি রয়েছে। এটি অ্যালেন পার্কের একদম সামনের অংশে রয়েছে। আমরা রাস্তা ক্রস করছি এখন। দেখতে পাচ্ছি রাস্তা দিয়ে গাড়ি চলাচল হচ্ছে। রাস্তার ডান দিক এবং বাঁ দিক সম্পূর্ণরূপে আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এই মুহূর্তে আমরা অ্যালেন পার্কের পাশেই পৌঁছে গেছি। একদম পার্কের যে পাঁচিল রয়েছে, পাঁচিলের পাশ দিয়ে রয়েছে। পার্কের মাঝ দিয়ে একটি হাঁটার রাস্তা রয়েছে। মেন এন্ট্রি গেট দিয়ে ঢুকে সাইডের রাস্তা দিয়ে বেরিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে এবং পার্কের ভিতরে রাস্তাটি সম্পূর্ণ আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। সাজানো হয়েছে পার্কের ভিতরে থাকা সমস্ত গাছগুলি। আমরা এতক্ষণ পর্যন্ত রাস্তার বাম দিক অংশের থেকে মা ফ্লাইওভার থেকে পার্ক স্ট্রিট ক্রসিং থেকে অ্যালেন পার্কের দিকে আসছিলাম। এখন আমরা রাস্তা ক্রস করে ডান দিকের ফুট ধরেছি। এখানে দেখতে পাচ্ছি সুন্দর আলোকসজ্জা। অ্যালেন পার্কের ভিতরের দৃশ্য। অ্যালেন পার্কের ভিতরটি এভাবে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আমরা অদূরে দেখতে পাচ্ছি লাল টুপি পরে লাল জ্যাকেট পরে সান্তা ক্লজকে। লাল রং সান্তা ক্লজের সবথেকে প্রিয় রং। সুন্দর রূপে সাজিয়ে তোলা হয়েছে অ্যালেন পার্কের ভিতরের অংশটি। ভিতরের অংশে প্রবেশ করে আপনাদের দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত। এখানেতে সাজিয়ে তোলা হয়েছে অ্যালেন পার্কের যিশুর জন্মের ইতিহাস। এটি পার্কের সামনের দিকের অংশ রয়েছে। এখানকার গাছপাতগুলিও সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। পার্কটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছি আমরা খুব বড় বড় বেল রয়েছে এবং সম্পূর্ণ পার্কটিকে সাজিয়ে তোলা হয়েছে। একটি আলোকসজ্জা দেখতে পাচ্ছি যেখানে সান্তা ক্লজ আসতে দেখতে পাচ্ছি। সান্তা ক্লজ আসা মানেই ক্রিসমাস, ক্রিসমাস মানেই প্রচুর গিফট এবং কেক রয়েছে, পার্টি এবং পিকনিকের ব্যবস্থাও। এখানেতে মেরি ক্রিসমাস উইশ করে একটি আলোকসজ্জা দেখতে পাচ্ছি। সুন্দর লাগছে আলোকসজ্জাটি। আলোকসজ্জাটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আপনারা সবাই ভালো থাকুন। সাথে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আগামী বছর আপনাদের জীবন সবার ভালো হোক, সবার জীবন ভালোভাবে কাটুক, স্বাচ্ছন্দ্যে কাটুক, প্রেম ভালোবাসার সাথে কাটুক। আমরা অ্যালেন পার্কের বাইরে রয়েছি। আমরা নোটিশ বোর্ডটি দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরে অ্যালেন পার্ক বন্ধ থাকবে। অ্যালেন পার্কের মেন যে এন্ট্রি গেটটি রয়েছে, মেন এন্ট্রি গেট থেকে পার্কের ভিতরের দৃশ্যটি।
ক্যামেরায় বন্দি করতে চেষ্টা করলাম। অ্যালেন পার্কের ভিতরের অংশটি দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত। গাছপাত সম্পূর্ণরূপে রাস্তাটি আলোক দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। গেটটি সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। থার্টি ফার্স্ট ডিসেম্বরে তো অ্যালেন পার্কটি বন্ধ থাকবে। অবশ্যই তার আগে আসুন অ্যালেন পার্কটি দেখতে। আমরা অ্যালেন পার্ক দেখে আস্তে আস্তে এগিয়ে চলেছি। কিছুটা এগিয়ে বাঁ দিকের রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলে পরে রাস্তা ক্রস করার জন্য জায়গা পাওয়া যাবে। অপেক্ষা করছি। এই মুহূর্তে আমরা রাস্তাটি ক্রস করলাম। রাস্তা ক্রস করে এগিয়ে যাচ্ছি অ্যালেন পার্কের বাঁ দিকের রাস্তা ধরে। এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ দোকানপাট আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। রাস্তার ডান দিকের অংশ থেকে অ্যালেন পার্কটি দেখতে কেমন লাগছে সেটি আমরা এই দৃশ্যতে দেখতে পাচ্ছি। সম্পূর্ণ আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে পার্কটি। ক্রিসমাসের এবছরের ডেকোরেশন অন্যান্য বছরের মতোই হয়েছে। আপনাদের ডেকোরেশনটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অ্যালেন পার্কের সামনের যে অংশটি রয়েছে, সামনের অংশতে এভাবে আলোকসজ্জা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। রয়েছে একটি খুব বড়সড় ক্রিসমাস ট্রি। রাস্তার উপরের অংশ এবং দুপাশের অংশ আলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। Park Street কীভাবে যাবেন আগেই জানিয়েছি, সহজেই মেট্রো দিয়ে পৌঁছে যাবেন পার্ক স্ট্রিটে এবং তাছাড়া বাসেও যেতে পারেন। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের অ্যান্সার করতে। আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি Park Street থেকে, চলেছি Park Street ক্রসিংয়ের দিকে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সঙ্গে থাকুন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলি আপনাদের সুন্দর হোক, আগামী বছরগুলো আপনাদের সুন্দরভাবে কাটুক, ঈশ্বরের কাছে এই কামনাই করি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching. Thank you.